হাই, আসসালামু আলাইকুম। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম আপনার আলবেনিয়া নিয়ে। তো অনেক ভাই বলতেছে না ভাই আলবেনিয়ার ভিসা নাকি বন্ধ, আলবেনিয়া নাকি যাওয়া যায় না, বা আলবেনিয়ার কি অবস্থা, বা এই যে এজেন্সির নাম বলছেন সেই এজেন্সির নাম্বার দেন। তো সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো, আলবেনিয়ার বিষয় নিয়ে। তো ভাই আলবেনিয়া বর্তমানে নন সেনজেন একটা কান্ট্রি, ইউরোপের বলকান একটা দেশ, মুসলিম কান্ট্রি। তো আপনারা যারা আলবেনিয়া যাওয়ার জন্য আগ্রহী, আমি বলছিলাম 3 থেকে 4 মাসের ভিতরে আপনি আলবেনিয়া যেতে পারবেন। আর এক ভাই বলছে আমাকে কমেন্টে, ভাই কি 3 মাসে 4 মাসে, ভাই আমরা 6 মাস জমা দিতে হয়েছে, এখনো কোনো বাবা নাই। ভাই আপনি যার কাছে জমা দিয়েছেন, আমি তো আসলে চিনি না তা কার কাছে জমা দিয়েছেন। আপনি যদি ভালো কোনো এজেন্সির কাছে জমা দিতেন ভাই, তাহলে আপনার প্রসেসিংটা আমি কই। আপনি যখন দেখা গেছে পুলিশ ক্লিয়ারেন্সের সহ আপনি আলবেনিয়াতে আপনি জমা করবেন, পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্টের স্ক্যান কপি দিয়া ছবি দিয়ে যখন দালালের কাছে জমা করবেন, যদি আপনার অফার লেটার পায় তাহলে আপনার দেখা গেছে অফার লেটার পাওয়ার পরে ওখানে ইয়ে করলো, ইয়ে করার পরে আপনার আবেদন করার পরে 15 থেকে 40 দিনের ভিতরে আপনার পারমিট আসার কথা, যদি আপনার ও রিয়েলভাবে ও আবেদন করে। 15 থেকে 40 দিনের ভিতরে আপনার পারমিট আসার পরে আপনার ও পারমিটটা নিয়ে সব কিছু ডকুমেন্ট টকুমেন্ট নিয়ে আপনার আবার সাবমিট করবে কি এম্বাসিতে। তো এম্বাসিতে সাবমিট করার পর আপনার ওইখানে আবার সেম এমনই 20 থেকে 40 দিন বা বেশি হলে 60 দিন লাগবে, 3 মাস বড় যে ভিসা আসতে। তো 3 মাস আন্দা গেল 2 মাস, এই 5 মাস, 5 মাস লাগবে না, অবশ্য 3 থেকে 4 মাস লাগে ভিসা আসতে, এতদিন লাগে না। অনলাইনে আপনি যদি আপনার পারমিট সহ আপনার এই অনলাইন করলেন, তখন অনলাইন করার পর আপনার বেশি দিন সময় লাগে না, এই 2 থেকে 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার ভিসা এসে পড়ে। এটা বললাম অর্থনৈতিক এজেন্ট যারা আছে, যারা মূলত কাজ করে আলবেনিয়া নিয়ে বা সার্বিয়া নিয়ে কাজ করে, তাদের কথা বলতেছি। এখন আপনি জমা দেন অন্য দালালের কাছে, বা যারা এলাকার ব্রোকারি করে, যারা এলাকা থেকে পাসপোর্ট কালেক্ট করে, ওরা দেখা গেছে ওদের কাছে পাসপোর্ট রেখে দিচ্ছে 1 থেকে 1.5 মাস বা 2 মাস, ওরা জায়গা মতো নিয়ে জমাই দেয় নাই। আপনারা বলছে জমা দিছে, কিন্তু ওর টাকা ওর পাসপোর্ট ওর কাছে আছে, ও জমাই দেয় নাই। 2 থেকে 3 মাস পরে হয়তো বা জমা দিছে, তো 3 মাস পর জমা দিলে তো আবার দেখা গেছে ওদের প্রসেসিং করতে সময় লাগবে না, আর আবার ঢিলে ঢালা করে অনেক সময় টাকা কম দেয়। আপনি টাকা দিয়েছেন ঠিক আছে 1.5 লাখ 2 লাখ টাকা আপনি টাকা দিয়েছেন ঠিকই, কিন্তু ওই দালালের কাছে দিয়েছেন, ওই দালালের মেন অফিসে নিয়ে টাকা দেয় নাই, ঠিক আছে, বুঝতে পারছেন? তো এই বিষয়ের জন্য অনেক সময় দেরি হয়, বা অনেকে দেখা গেছে 1 বছর 2 বছর ঘুরে কোনো কাম হয় না। তো খোঁজ খবর নিবেন যে আসলে মেন যেই এজেন্সি আছে ওরা কি আসলে লোক টুক নিছে কিনা, বা ওরা কি লোক নেওয়ার মতো সামর্থ্য রাখে কিনা, বা আপনি যে দালালের কাছে দিচ্ছেন এই দালাল কি মেন অফিসে গিয়ে গিয়ে আপনার পাসপোর্টটা জমা দিছে কিনা। এমন আমাদের এলাকাতে হয়েছে, আমাদের এলাকার কথাই কই, অনেক এমন হয়েছে যে আপনার এই এলাকায় যে দালালগুলো আছে, পাতি দালালগুলো আছে, ওরা আপনার 2 লাখ টাকা করে নিচ্ছে 7-7 জনের কাছ থেকে, ওরা নাকি আপনার এই ডেনমার্ক নিয়ে দিব। তো ডেনমার্ক নিয়ে দিব 2 লাখ টাকা করে নিছে, নেওয়ার পরে দেখা গেছে গোয়াতে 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 1.5 বছর পরে দালাল উদাও।
এটা কী করবেন কোন? 1.5 বছর হইছে। পরে ওরা মেন অফিসে গেছে, মেন অফিসে গেছে পরে কয় এই লোকের নাম কইছে, কয় আর এই লোকই তো বাটফার, এই লোকের মতো বাটফার আর কেউই নাই গা। হের কাছে আপনারা কে পাসপোর্ট জমা দিচ্ছেন? আপনার পাসপোর্ট জমা দিতেন, আমগো কাছে দিতেন, আমগো আপনার দেখা গেছে এর নাম আছে, সব কিছু আছে, দেখা গেছে আপনারা আমরা বিদেশে লোক নেই, হ্যাঁ যদি আমগো জমা দিত তাহলে আমরা তো একটা কিছু ডিক্লার দিতাম, হয় হইব না না হইব। হ্যাঁ আমাদের কাছে পাসপোর্ট জমাই দেয় নাই। তো বুঝছেন আপনি কার কাছে জমা দিচ্ছেন আপনি জানেন। আর আপনি যদি যাওয়ার জন্য আগ্রহী থাকেন, বর্তমানে আলবেনিয়ার থেকে আপনি আলবেনিয়া যেতে পারবেন। বর্তমানে আপনার টোটালি খরচ হবো 8 লাখ টাকা, সময় লাগবে 3 থেকে 4 মাস। আপনার দরকার পড়বে পাসপোর্টের স্ক্যান কপি, পুলিশ ক্লিয়ারেন্সের স্ক্যান কপি এবং আপনার 4 কপি ছবি, ঠিক আছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, 300 MMS, এই আর কি, এতটুকু লাগবে। এবার আপনার যদি সার্টিফিকেট থাকে, এসি সার্টিফিকেট দিলে ভালো হয়, না দিলে সমস্যা নেই, আপনার ভিসা হয়ে যাবে। তো আপনি যদি এজেন্সির নাম্বার খুঁজেন, কেউ যদি এজেন্সির নাম্বার জরুরিভাবে লাগবো, আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, মেসেঞ্জারে আপনারা নক করেন, এই কমেন্ট বক্সে আপনারা নাম্বার খুঁজেন, আপনারা ফোন দিয়ে কী করেন না করেন আসলে আপনারাই জানেন, বুঝছেন। তো আমি বর্তমানে যেহেতু আমি আবার দালাল না ভাই, আমি কোনো খাইতাম আমার টাকা পয়সা কিছু না। আপনি যাইবেন, আপনি যাওয়ার পরে আপনি খোঁজ খবর নেবেন, আপনি দেখবেন ওর লুক টুক নেয় কিনা, বা ওদের ফেসবুক পেজ আছে, পেজটা অবশ্য এত অ্যাক্টিভ না, কিন্তু ওরা লোক টুক নেয়। লোক টুক নেওয়ার পরে দেখা গেছে ওরা আপনার বিভিন্ন ধরনের, আপনার সৌদি আরব কোন, আপনার মালয়েশিয়া কোন, কাতার কোন, কুয়েত কোন, বা আপনার ইউরোপের বিভিন্ন দেশে ওরা লোক নেয়। আপনি খোঁজ খবর দেখবেন, আপনি ওরা ওদের এগ্রিমেন্ট করে নেবেন, আপনাদের স্ট্যাম্পে আপনার সই করে নেবেন। তখন ওরা প্রথমে টাকা নেবো না এক টাকাও, ভিসার পরে সম্পূর্ণ টাকা নিব, ভিসার পরে ফ্লাইটে হওয়ার পরে সম্পূর্ণ টাকা নিব, ঠিক আছে। তো এই আর কি ভাই, কেউ যদি আপনি যাইতে চান, যাওয়ার জন্য আগ্রহী হন, আমার মেসেঞ্জারে নক করতে পারেন, আমি ওনার নাম্বার দিয়ে দেবো, কথা বইলা যেতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, সালামু আলাইকুম।